ভারত থেকে অবৈধভাবে আনা এক কোটি বিশ লক্ষ টাকার ঔষধ জব্দ। সাতক্ষীরা শ্যামনগর উপজেলায় শুল্ক ফাঁকি দিয়ে আসা ভারত থেকে আনা প্রায় এক কোটি বিশ লাখ টাকা মূল্যের ঔষধ জব্দ করেছে কোস্টগার্ড। তবে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। উনিশ সেপ্টেম্বর শুক্রবার দুপুরে উপজেলার মীরগাং এলাকায় অভিযান চালিয়ে এসব পণ্য জব্দ করা হয় বলে জানান কোস্টগার্ড পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ মুন্তাসির ইবনে মহসিন। এ বিষয়ে বিশ সেপ্টেম্বর শনিবার সকালে তিনি বলেন, একটি অসাধু চক্র ভারত থেকে বিপুল পরিমাণ ঔষধ নিয়ে আসবে এমন খবর পেয়ে কোস্টগার্ডের সদস্যরা বিশেষ একটি অভিযান পরিচালনা করে। অভিযানে পরিত্যক্ত অবস্থায় বিপুল পরিমাণ ভারতীয় ঔষধ পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি বিশ লাখ টাকা বলে জানান লেফটেন্যান্ট কমান্ডার মুন্তাসির। জব্দ করা ঔষধের বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন বলে জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে Bangladesh Coast Guard চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে। চোরাচালান রোধে ভবিষ্যতেও কোস্টগার্ডের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।